মানে কি আর কব, আমি ভিডিও বানাইতেছিলাম, ঠিক আছে, মা আইসে, আমি বললাম একটু সরে যাও, এ নিয়ে চোদ্দো বার কইলাম যে ভিডিও বানাইতেছি, একটু আমার সাইড থেকে সরে যাও, আমার লজ্জা লাগতেছে। সেই কি সেই আমার পেছনে এই যে এরমভাবে ভিডিও বানানো যায়? তোমরাই বলো, লজ্জা লাগে তো।
হ্যালো এভরিওয়ান, যুক্ত হয়ে যান সবাই, একটু এগেইন যুক্ত হয়ে যাবেন, যারা আছেন একটু দ্রুত করে যুক্ত হয়ে যাবেন, সবাই একটু দ্রুত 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 যুক্ত হয়ে যাবেন, যারা আছেন একটু যুক্ত হয়ে যাবেন, যারা যারা আছেন একটু যুক্ত হয়ে যাবেন। কমেন্ট শো হচ্ছে না, কেউ কি কমেন্টস করছেন না? একটু কমেন্টস করবে, কমেন্টস কমেন্টস কমেন্টস। মাইক বন্ধ করে আমার বনু কার সাথে বকে, আবার যুক্ত হয়ে গেলাম, thank you. এই আমার এখানে কমেন্টস ওঠে না কেন? কমেন্ট করছি তো দেখা যাচ্ছিল না দাদা ভাই। আবু রাসেল দাদা ভাই আবার যুক্ত হয়ে গেছে, অনেক অনেক ভালোবাসা দাদা ভাই। আসাদুজ্জামান চলে এসছে, এমডি ওসমান চলে এসছে, thank you so much. সবাই একটু দ্রুত দ্রুত যুক্ত হয়ে যাবেন তো, একটু তাড়াতাড়ি করে যুক্ত হবেন, সবাই একটু যুক্ত হয়ে যাবেন এভরিওয়ান। রাসেল দাদা এগেন যুক্ত হয়ে গেছে, thank you thank you. Asaduzzaman আমি ভালো আছি, আপনি কেমন আছেন আসাদুজ্জামান একটু জানাবেন। সবাই একটু যুক্ত হয়ে যায় না, হ্যাঁ একটু যুক্ত হয়ে যাবেন, প্রত্যেকে একটু যুক্ত হয়ে যাবেন, সবাই একটু যুক্ত হয়ে যাবেন, এভরিওয়ান একটু যুক্ত হয়ে যাবা, এভরিওয়ান যুক্ত হয়ে যাবা, ওকে। হ্যালো হ্যালো হ্যালো, আমি ভালো আছি প্রিয় ভাই, আপনি কেমন আছেন জানাবেন। সবাই একটু দ্রুত করে যুক্ত হয়ে যাবেন। শ্যামল বণিক is watching, ভালোবাসার কমেন্ট, অনেক অনেক ভালোবাসা আবু রাসেল দাদা ভাই। সবাই একটু দ্রুত করে যুক্ত হয়ে যাও, ফার্স্ট যত দ্রুত করে যুক্ত হয়ে যাও লাইভে, এভরি ওয়ান একটু ফাস্ট ফাস্ট যুক্ত হয়ে যাও, every one every one every one যুক্ত হয়ে যাও, এভরি ওয়ান যুক্ত হয়ে যাবে। চলে আসলাম দিদি, কেমন আছেন? সোনুর রহমান সোহান ভাইয়া চলে এসছে, অনেক ভালোবাসা। আমি ভালো নি, হ হ ভালো ভালো, আপনি ভালো আছেন? আমি ভালো আছি। আসাদুজ্জামান ওয়াচিং, ধন্যবাদ। সবাই একটু যুক্ত হয়ে যাই, ওকে এভরি ওয়ান একটু যুক্ত হয়ে যাব, এভরি ওয়ান যুক্ত হয়ে যাব, এভরি ওয়ান যুক্ত হয়ে যাব।
সবাই একটু ফাস্ট যুক্ত হোক, সবাই সবাই। এই ফোনে আবার কমেন্ট শো করে না, যন্ত্রণা। দিদি তোমার সাথে একটু কথা বলতে চাই। আচ্ছা ভাইয়া অবশ্যই অবশ্যই, আমি মনে থাকে না ভাইয়া আমার, অ্যাকচুয়ালি এটা হচ্ছে স্বভাব ব্যাড, মানে কি বলবো বুঝছেন, আমি অ্যাকচুয়ালি ভুলে যাই বুঝছেন। প্রতাপ দাদা যুক্ত হয়ে গেছে, উপস্থিত, অনেক অনেক ভালোবাসা প্রতাপ দাদা, মন থেকে অনেক অনেক ভালোবাসা। কেমন আছেন জানাবেন। সবাই একটু যুক্ত হোক, তারপরে পিন করবো, ঠিক আছে? সবাই একটু যুক্ত হয়ে যাও, ফার্স্ট দ্রুত যুক্ত হয়ে যাবা, সবাই একটু দ্রুত দ্রুত যুক্ত হয়ে যাবা। আচ্ছা প্রতাপ দাদা মেনশন করা শুরু করে দিয়েছে, অনেক অনেক ভালোবাসা মেনশন করার জন্য, অনেক অনেক ভালোবাসা, অনেক শুভকামনা রইল সকলকে জানাই মন থেকে অনেক ভালোবাসা। আবু রাসেল দাদা অনেক অনেক ভালোবাসা আপনার জন্য, thank you so much আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই একটু ট্যাপ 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 করো, শেয়ার করো এভরিওয়ান। কাকুলি চক্রবর্তী, আসাদুজ্জামান, রাতের লাইভ দেখতে দেখতে ঘুমিয়ে গিয়েছিলাম, রাতের লাইভ দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিলেন, আহারে। হ্যাঁ আপনি তো আপনিও তো মালয়েশিয়াতে থাকেন না সোহেনুর ভাই, আপনিও তো মালয়েশিয়াতে থাকেন, অনেকটাই রাত। আবু রাসেল দাদা ভাইও কিন্তু মালয়েশিয়াতে থাকে। ছয়জন ওয়াচিং এ আছেন, একটু ট্যাপ ট্যাপ করেন তো এভরিওয়ান, একটু ট্যাপ ট্যাপ করেন ছয়জন। আমার আইডি নিয়ে একটু কথা বলবো তোমার সাথে। আচ্ছা আমি আমি ভুলে যাই বুঝছেন, আমাকে একটা নক করেন, আমি ভুলে যাই, ঠিক আছে? আমি অনেক সময় ভুলে যাই বুঝছেন, আমাকে এখন বলছেন তো আমি ভুলে যাব কিন্তু। সবাই একটু দ্রুত করে যুক্ত হও তো, তাড়াতাড়ি ভাল লাগে না। Thank you so much Sohinur Rahman Sohin ভাই, সোহান ভাইয়া thank you. মারো ট্যাপ ট্যাপ, বারো বাড়াও ওয়াচিং। এখন একটু মানে ডাউন চলতেছে, ওয়াচিং আমার উঠতেছে না দুই তিন দিন ধরে, বুঝলাম না কাহিনীটা কি। দুই তিন দিন না, হ্যাঁ দুই তিন দিনই, আজ শনিবার, বৃহস্পতি শুক্র শনি, হ্যাঁ তিন দিন ধরে ওয়াচিংটা উঠতেছে না, ওই জন্য রাতের লাইভে বেশিক্ষণ থাকতে পারি না। হ্যাঁ আমি জানি মালয়েশিয়ার টাইম তো অনেক বেজে যায়, আমি আমি আছি সাড়ে নয়টা দশটা, বাংলাদেশ বাংলাদেশ তোমার মালয়েশিয়াতে তখন বেজে যায় প্রায় দশটা এগারোটা বারোটা, প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে যায়, ঠিক আছে? সমস্যা নাই, যারা যখন সময় পাবেন তখন আসবেন, এটুকুই। প্রিয়াঙ্কা ধর, আচ্ছা ধন্যবাদ মেনশন করার জন্য, অনেক অনেক ভালোবাসা রইলো।
সৈনুর রহমান হাইলাইট করে দিছে, অনেক অনেক ধন্যবাদ। যারা যারা শেয়ার করলেন, মেনশন করলেন, অনেক অনেক মন থেকে ভালোবাসা আপনাদের জন্য। লাইভটা ছড়ায় না কেন কারোর কাছে বুঝি না। অজস্র ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। আমি একটু অ্যাপ্রুভাল গ্রুপে দিয়ে দিই, একটু অ্যাপ্রুভাল গ্রুপে দাও সবাই, একটু পারলে অ্যাপ্রুভাল গ্রুপে দিয়ে দাও সবাই, একটু অ্যাপ্রুভাল গ্রুপে দিয়ে দাও এভরিওয়ান, একটু অ্যাপ্রুভাল গ্রুপে দাও। ওকে, দূর ঘুম পেয়ে যাচ্ছে আমি। এই রিয়া চলে এসেছে, চলে এসেছি দিদি ভাই। রিয়া তো দিদি তোমার তুমি মেসেঞ্জারে নক দিও, আমার কল কেটে যায়। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমার মনে থাকলে আমি দিব, আমি না ভুলে যাই বুঝছেন, এটা হচ্ছে সমস্যা, আমি হচ্ছে ভুলে যাই, এটাই হচ্ছে প্রবলেম। সবাই লাইভে থাকা কি আন্তরিক ভালোবাসা। রিয়া লাইভটা শেয়ার করে দিয়েছে, অনেক অনেক ভালোবাসা। একদমই তাই, ভালোবাসা ছাড়া আর কি আছে, কিছুই নেই। শেয়ার করে দিলাম, অনেক অনেক ধন্যবাদ শেয়ার করে দেওয়ার জন্য, অনেক ভালোবাসা, thank you so much share করে দেওয়ার জন্য। সাতজন ওয়াচিং আছে, তোমার ইনবক্সে আমি এস এম এস করি কিন্তু দেখো না দিদি। ও আচ্ছা আচ্ছা, ওটা স্পাম হয়ে যায়, স্পাম হয়ে যায় বুঝছো, ওই স্পাম হয়ে যায়। মেসেঞ্জারে নক করলে আমার আমার মেসেঞ্জারের মেসেজ আসে না, ওটা স্পাম হয়ে যায়। ওয়াচিং উঠলে আমি থাকবো, আর না থাকলে ওয়াচিং না থাকলে আর থাকবো না, ভাল লাগছে না, প্রচুর ঘুম পাচ্ছে, ঘুমিয়ে পড়বো, জাস্ট এখন ঘুমিয়ে পড়বো, ভাল লাগছে না। দিদিভাই একটু ইনভাইট করে দিও, ইনভাইট করে দিব আমি, যারা আছো তাদেরকে এখন আমি ইনভাইট করে দিব, ঠিক আছে? সবাই আগে ওয়াচিংটাকে একটু দ্রুত করে তোলো, ওয়াচিংটা উঠতেছে না লাইভে।
যারা আছো আমি তোমাদেরকে পিন করে ওয়ান কে করে ইনভাইট করে দিব, নো সমস্যা, নো প্রবলেম, নো সমস্যা, নো প্রবলেম। আচ্ছা, আমার এই প্রতাপ দাদাও খুব সুন্দর গান করে, আবু রাসেল দাদা ভাইও খুব সুন্দর গান করে, সব তো গানের বাবা। দিদিভাই একটু ইনভাইট করে দিও প্লিজ, বলতে হবে না, আমি আমি পিনে বসিয়ে ইনভাইট করে দেবো। এখন ঘুমাও দিদি, না ঘুমালে লাইভ করবে কে? আমাকে লাইভ করতে হবে না, ওয়াচিং থাকুক আর না থাকুক চেষ্টা তো চালিয়ে যেতে হবে, বোঝেনি তো। আচ্ছা, আতাউর রহমান শামীম, ও মাই গড, কতদিন পর মমিন ভাই যুক্ত হয়ে গেছে, অনেক অনেক ভালোবাসা। আতাউর রহমান শামীম ভাই, আসসালামু আলাইকুম দিদি ভাই। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন, কি অবস্থা, কতদিন পর? অসাধারণ সুন্দর লাইভ। না না এখন সুন্দর লাইভ হয়নি, ওয়াচিং উঠেনি তো, সুন্দর লাইভ নয়। It's Moin বলছে হাই হ্যালো মাশাল্লাহ। আমার মনে হয় নেটওয়ার্কের প্রবলেম করতেছে। হ্যাঁ, আমার মনে হয় আজকে খুব না মানে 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 কিরকম একটা ওয়েদার, মেঘলা ওয়েদার, আমার কি নেটওয়ার্কের প্রবলেম করছে? একটু কমেন্টস করো তো তোমরা। ওয়া কি মুহিন ভাই আপনার কোথায় সমস্যা? আপনাকে আমি ব্লক করে দিলাম, ঠিক আছে? আপনার নজর ভালো না, বুঝছেন মুহিন ভাই, আপনাকে আমি ব্লক করে দিলাম। সমস্যা কোথায় আপনার? হ্যাঁ, বাজে নজর। হাই অল সাহেব, কি সবাই কেমন আছে? শিপন বিশ্বাস ভালো আছে, শিপন বিশ্বাস খুব সুন্দর লাগছে দিদি ভাই, thank you. দেখা যাচ্ছে না কেন? আমাকে দেখা যাচ্ছে না? নেটওয়ার্কের প্রবলেম। আমাকে কি দেখা যায় না? নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, একটু জানাও। লাইভ করবো কি করে এত নেটওয়ার্কের প্রবলেম হলে? আমাকে কি দেখা যাচ্ছে না? একটু জানাবে তো। আতাউর ভাইয়া লাইভ শেয়ার করে দিচ্ছে, অনেক অনেক ধন্যবাদ, মন থেকে অনেক অনেক ভালোবাসা। লাইভ শেয়ার করে দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা, thank you so much. নেটওয়ার্কের সমস্যা না, আমার নেটওয়ার্কের সমস্যা হচ্ছে না। আর ওয়াচিং উঠবে কি করে এত নেটওয়ার্ক সমস্যা দিলে? আচ্ছা, তোমরা যারা আছো একটু নামটা মেনশন করে দাও, আমি তোমাদেরকে পিন করে দিই, ঠিক আছে? তোমরা যারা আছো একটু নামটা মেনশন করে দাও, আমি তোমাদেরকে পিন করে দেবো। ওকে, আমি পিন করে দিব তোমাদেরকে, পিন পিন পিন। এখন ঠিক আছে। আচ্ছা, এখন দেখা যাচ্ছে। আচ্ছা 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 আচ্ছা, ওয়াচিং তো চারজন দেখায় আর ওঠে না তো।
কিছু সময় সমস্যা ছিল, এখন ঠিক হয়ে গেছে লাইভ। আচ্ছা আচ্ছা, আমি দুজন দেখাই কেন ওয়াচিং, আমি পিন করে দিচ্ছি, পিন করে আপনাদেরকে ওয়ান কে ইনভাইট করে দিচ্ছি যারা আছেন। হ্যাঁ, পিন করে আমি ওয়ান কে ইনভাইট করে দিতে চাচ্ছি, যারা আছেন আমি তাদেরকে ওয়ান কে করে ইনভাইট করে দিচ্ছি। ওয়ান কে ইনভাইট করে আমি আতাউর ভাইয়ের পরিবারে গেলাম। আতাউর ভাই আমার লাইভটাকে শেয়ার করে দিয়েছে, অসংখ্য ধন্যবাদ। বাট ওয়াচিং দুইজন, হুম, এই যে এটার মধ্যে আমি ওয়ান কে ইনভাইট করে দিতে চাচ্ছি আপনাকে, যারা রয়েছেন আমি ইনভাইট নিয়ে যাবেন, ওকে? কারণ বন্ধু এখন দেওয়া যাবে না, কারণ ওয়াচিং ফুল ডাউন। ঠিক আছে, আমি ওয়ান কে ইনভাইট করে দিতেছি, ওকে, ওয়ান কে ইনভাইট করে দিতেছি, one K invite done, okay. Ataur Rahman Shamim one K invite done. আরেকজনকে ওয়ান কে করবো, কাকে? প্রতাপ দাদাকে একটু ওয়ান কে ইনভাইট করবো। প্রতাপ দাদা, প্রতাপ দাদা, প্রতাপ দাদাকে একটু পিন করলাম, সবাই পারলে একটু ওয়ান কে ভালোবাসা অবিরাম প্রিয় দিদি ভাই, অনেক অনেক ভালোবাসা প্রিয় ভাই, আপনারা পারলে আমাকে একটু ওয়ান কে করে ইনভাইট করে দিয়েন। হ্যাঁ, প্রতাপ দাদাকে একটু ওয়ান কে করে ইনভাইট করে দিই। তুষার খান আপু, আপু বলেন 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 তুষার খান, সবাই বেশি বেশি ট্যাপ ট্যাপ করো। হ্যাঁ, সবাই একটু বেশি বেশি করে ট্যাপ ট্যাপ করো। ফেসবুকে এসআই এর কাজ চলছে মানে বুঝতে পারলাম না, মানে বুঝতে পারলাম না, বুঝতে পারলাম না, বুঝতে পারলাম না দাদা ভাই। আচ্ছা, প্রতাপ দাদাকে আমি ইনভাইট করে দিচ্ছি। প্রতাপ দাদা, আমার এটার মধ্যে এতটাই নেটওয়ার্ক প্রবলেম, এটার মধ্যেও কোনো কমেন্ট শো হচ্ছে না, এটার মধ্যেও কোনো কমেন্ট শো হচ্ছে না। তুষার খান ভাইয়া আপনার ইনভাইট লাগবে? তুষার ভাইয়া আপনার ইনভাইট লাগবে? তুষার ভাইয়া আপনার আপনার ইনভাইট লাগবে?
আচ্ছা, আমি লাইভটা কেটে দিচ্ছি, সবাই ভালো থাকবেন, রাতে চলে আসবেন বাংলাদেশ সময় দশটা, কারণ এখন ওয়াচিংটা ডাউন। Okay, bye.